Thank you, Professor Aparna. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Hello everyone. <clears throat> Today we are going to discuss Semester 4 Computer Science Engineering, Computer Architecture.
নমস্কার, আজকে আমরা কম্পিউটার আর্কিটেকচারের একটা দারুণ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। আমরা দেখব যে আজকের দিনের কম্পিউটারগুলো কি করে এত এত বড় আর জটিল কাজ একসাথে সামলায়। তো চলুন শুরু করা যাক।
একবার ভাবুন তো, একটা বিশাল বিয়ের অনুষ্ঠান, ১,০০০ অতিথি খাবে আর রান্না করার জন্য লোক মাত্র একজন। এটা কি আদৌ সম্ভব? প্রায় অসম্ভব, তাই না? ঠিক এই একই অবস্থা হয় একটা কম্পিউটারের, যখন তাকে একটা বিশাল কাজ দেয়া হয়, কিন্তু তার কাজ করার জন্য প্রসেসর বা সিপিইউ থাকে মাত্র একটা।
আর এই অসম্ভবকে সম্ভব করার জন্যই আসে Multiprocessor architecture. সহজ কথায়, একজন রাঁধুনির বদলে যদি আমরা অনেকজন রাঁধুনিকে একসাথে কাজে লাগিয়ে দিই, তাহলেই তো হাজার লোকের রান্না নিমেষে হয়ে যাবে। কম্পিউটারের জগতেও ঠিক এটাই করা হয়।
বেশ, রাঁধুনি তো অনেকগুলো হলো, কিন্তু তারা কাজটা করবে কিভাবে? প্রথম যে মডেলটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো সেন্ট্রাল কিচেন সিস্টেম। চলুন দেখি এটা আসলে কি। কম্পিউটারের ভাষায় একে বলে সেন্ট্রালাইজড Shared Memory Architecture. মানে আমাদের সব রাঁধুনি, অর্থাৎ সব প্রসেসর, একটাই বড় ভাড়ার ঘর বা সেন্ট্রাল মেমোরি ব্যবহার করবে। সব উপকরণ মানে ডেটা ওই এক জায়গাতেই থাকবে। এই সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল স্পিড। যেহেতু ভাড়ার ঘর একটাই, তাই সব রাঁধুনির যখন যা দরকার, মানে ডেটা, সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। কিন্তু এর একটা বড় অসুবিধাও আছে। ভাবুন তো, সবাই যদি একসাথে নুন আর হলুদের কৌটো নিতে যায়, তাহলে কি একটা ধাক্কাধাক্কি বিশৃঙ্খলা তৈরি হবে? এই প্রশ্নটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি দুজন রাঁধুনি একই সময় একই মশলার কৌটো নিয়ে টানাটানি করে, তাহলে তো রান্নাটাই ঘেটে যাবে। কম্পিউটারের ক্ষেত্রেও ঠিক তাই, ডেটা কারাপ্ট হয়ে যাবার ভয় থাকে। তো এর সমাধান কি?
এই সমস্যার সমাধান হল Synchronization. এটাকে অনেকটা একটা টোকেন সিস্টেমের মতো ভাবতে পারেন। নিয়মটা সহজ, যার হাতে টোকেন থাকবে একমাত্র সেই মশলার কৌটোটা ব্যবহার করতে পারবে, বাকিদের তখন অপেক্ষা করতে হবে। কম্পিউটার সায়েন্সে এই টোকেনটাকেই বলা হয় লক বা সেমাফোর।
এই কাজটা করার একটা খুব চালু পদ্ধতি হল টেস্ট অ্যান্ড সেট মেকানিজম। খুব সহজ ব্যাপার। কোনো রাঁধুনি বা প্রসেসর প্রথমে চেক করে বা টেস্ট করে যে রিসোর্সটা ফ্রি আছে কিনা। যদি দেখে যে ফ্রি আছে, তাহলে ওটা নিজের ব্যবহারের জন্য সেট করে নেয়, মানে লক করে দেয়। কাজ হয়ে গেলে আবার আনলক করে দেয়। সিম্পল, কিন্তু দারুণ ইফেক্টিভ।
তাহলে আমরা কি বুঝলাম? এই সেন্ট্রাল কিচেন মডেলে বা সেন্ট্রালাইজড Shared Memory সিস্টেমে প্রধান চ্যালেঞ্জটাই হল এই সিঙ্ক্রোনাইজেশন ঠিকঠাকভাবে ম্যানেজ করা, যাতে কোনো রকম ধাক্কাধাক্কি বা ডেটা কনফ্লিক্ট না হয়।
আচ্ছা, একটা বড় রান্নাঘরের বদলে যদি অনেকগুলো ছোট ছোট আলাদা রান্নাঘর থাকত, তাহলে কেমন হতো? চলুন এবার আমাদের দ্বিতীয় architecture টা দেখে নেওয়া যাক, যেটা ঠিক এই আইডিয়ার উপরই তৈরি।
এটাকে বলা হয় ডিস্ট্রিবিউটেড Shared Memory Architecture. এখানে প্রত্যেক রাঁধুনির নিজস্ব ছোট রান্নাঘর আর নিজস্ব ভাঁড়ার ঘর থাকে, মানে প্রত্যেক প্রসেসরের নিজস্ব লোকাল মেমোরি আছে। তবে দরকার পড়লে তারা একটা নেটওয়ার্কের মাধ্যমে একে অপরের রান্নাঘর থেকেও জিনিসপত্র চেয়ে নিতে পারে। তাহলে এই দুটো মডেলের মধ্যে আসল তফাতটা কোথায়? দেখুন, সেন্ট্রালাইজ সিস্টেম মানে আমাদের সেন্ট্রাল কিচেন খুব ফাস্ট, কিন্তু একে খুব বেশি বড় করা যায় না, যেমন ধরুন আপনার ল্যাপটপের মাল্টিকোর প্রসেসর। অন্যদিকে ডিস্ট্রিবিউটেড সিস্টেমকে প্রায় আনলিমিটেডলি বড় করা যায়, যেমন গুগল বা অ্যামাজনের বিশাল বিশাল সার্ভার ফার্ম। কিন্তু এখানে অন্য রান্নাঘর থেকে ডেটা আনতে একটু বেশি সময় লাগে।
তাহলে বুঝতেই পারছেন, মেমোরিকে এভাবে ভাগ করে দেওয়ার সবচেয়ে বড় লাভটা হলো স্কেলেবিলিটি, মানে সিস্টেমটাকে অনেক অনেক বড় করার সুযোগ। সেন্ট্রাল মেমোরির উপর কোনো চাপ থাকে না, তাই আপনি যত খুশি প্রসেসর যোগ করতে পারেন। এভাবেই আজকের দিনের বিশাল বিশাল ক্লাউড কম্পিউটারগুলো তৈরি হয়।
বেশ, এতক্ষণ তো আমরা রাঁধুনির সংখ্যা আর রান্নাঘরের ডিজাইন নিয়ে কথা বললাম, কিন্তু কি হবে যদি আমরা রান্নার পুরো পদ্ধতি বা প্রসেসটাকেই বদলে দিই? চলুন এবার একটা একেবারে অন্যরকম জগতে ঢোকা যাক, যার নাম non von Neumann architecture.
Data flow architecture কে আপনারা একটা লুচি বেলার অ্যাসেম্বলি লাইনের সাথে তুলনা করতে পারেন। ভাবুন, একজন ময়দা মাখছে, ময়দা মাখা হলেই সে পরের জনের দিকে এগিয়ে দিচ্ছে। সে লেচি কাটছে, লেচি কাটা হলেই সে বেলার লোকের দিকে এগিয়ে দিচ্ছে। এখানে কেউ নির্দেশের জন্য অপেক্ষা করছে না। যার কাছে যখনই উপকরণ অর্থাৎ ডেটা চলে আসছে, সে তখনই নিজের কাজটা শুরু করে দিচ্ছে। এখানে ডেটার ফ্লোটাই সবকিছু কন্ট্রোল করে।
আর সিস্টলিক architecture হলো একটা দারুণ সুশৃঙ্খল সন্দেশ তৈরির দলের মতো। এখানে ডেটা হার্টবিটের মতো একটা নির্দিষ্ট ছন্দে এক প্রসেসর থেকে আরেক প্রসেসরের দিকে এগোতে থাকে, আর প্রত্যেক ধাপে সেটার উপর একটু একটু করে কাজ হয়। আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিংয়ের জন্য যে বিশাল ম্যাট্রিক্স ক্যালকুলেশন করতে হয়, তার জন্য এই architecture টা একদম পারফেক্ট।
আচ্ছা, এত সব জটিল architecture এর কথা তো আমরা শুনলাম, কিন্তু প্রশ্ন হলো, এগুলো জেনে আমাদের লাভ কি? মানে একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই কনসেপ্টগুলো আমাদের কেরিয়ারে ঠিক কোথায় কাজে লাগবে?
বিশ্বাস করুন, এই কনসেপ্টগুলো শুধু বইয়ের পাতায় আটকে নেই। আপনার হাতে যে স্মার্টফোনটা আছে তার মাল্টিকোর প্রসেসর চলে সেন্ট্রালাইজড শেয়ার্ড মেমোরির ওপর। আপনি যে গুগল ড্রাইভ বা AWS ব্যবহার করেন তার পেছনে আছে ক্লাস্টার কম্পিউটার। আর আজকের দিনের সবচেয়ে পাওয়ারফুল GPU আর AI চিপগুলো তৈরি হচ্ছে সিস্টলিক আর ডেটা ফ্লো আর্কিটেকচারের নীতির ওপর ভিত্তি করে। সুতরাং এই আর্কিটেকচারের মূল নীতিগুলো বোঝা শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য নয়, এটা আসলে টেকনোলজির ভেতরের ভাষাকে বোঝা। এই ভিতটা যদি আপনার মজবুত থাকে, তাহলে ভবিষ্যতে যে কোনো নতুন টেকনোলজি আসুক না কেন, আপনি সেটা খুব সহজে ধরে ফেলতে পারবেন আর তার সাথে নিজেকে মানিয়েও নিতে পারবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন আপনাদের জন্য রেখে গেলাম। AI আর বিগ ডেটার চাহিদা তো দিন দিন বেড়েই চলেছে, এদের জন্য দরকার আরও অনেক বেশি কম্পিউটিং পাওয়ার। তাহলে ভাবুন তো, ভবিষ্যতে সেই কম্পিউটার রান্নাঘরের চেহারা কেমন হতে পারে? ভাবতে থাকুন। ধন্যবাদ।